আমি বালতিতে করে জল নিছি।
বাজে হচ্ছে প্রায় দেড়টা।
তুমি যাচ্ছ এরকম দিলে হবে কি, মুরগিগুলা নিজেরা তো ভিজবে, সাথে আরও দুজনকে ভিজাবে, তো ওদের গরম পড়ে যাবে আর ওগুলো স্ট্রোক করবে না, উপরে লাফ দিয়ে মারাও যাবে না। এটাই সব থেকে আমার কাছে বেস্ট পদ্ধতি মনে হয়। এই যে আমার মুরগিগুলো স্নান করানো শেষ। তো যারা চালিতে মুরগি পালেন তারা যখন দেখবেন গরম কোনোভাবে কমতেছে না, বাতাস নেই, আর মুরগির বয়স সাতাশ আঠাশ দিন হয়ে গেছে বা পঁচিশ দিন হয়ে গেছে, তো আপনারা করতে পারেন কীভাবে, জল দিয়ে মুরগিগুলো হালকা করে নেওয়া দিতে পারেন। তো এতে মুরগিগুলোর সমস্যা ধরেন গরম কমে যাবে, ওরা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। আর যদি ফ্যান থাকে তো ফ্যান চালা দিতে পারেন। কিন্তু যারা লিটারে পালবেন তারা তো স্নান করাতে পারবেন না। আপনারা একটা কাজ করতে পারেন, রেনাসি দিতে পারেন পানির সাথে, অথবা আখের গুড় আর লেবু লেবুর রস দিয়ে দুপুরে স্লাইন করে দিতে পারেন, দেখবেন স্টক করা কমে গেছে।